হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে সকাল থেকে মনটা খিচুড়ি খিচুড়ি করছিল। সকালবেলা তো আর খিচুড়ি হয়নি, আর তার জন্য এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু খিচুড়ি বসিয়ে দিয়েছি। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। চলো খিচুড়িটা বানানো যাক। দেখো বন্ধুরা, এদিকে খিচুড়ি বানানোর জন্য মুগ ডাল দিয়ে দিয়েছে কড়াইতে, আর এখন কিন্তু মুগ ডালটা হালকা করে ভেজে নেব। যতক্ষণ না ডাল থেকে একটা সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভাজতে হবে। দেখো বন্ধুরা, এটা আমাদের কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভাজা হলেই হয়ে যাবে, তাই তো? আর খিচুড়িটা কে বানাচ্ছে তোমরা দেখে নাও। কিভাবে খুন্তি ধরেছো, বাবা,
ইয়েস, এইভাবেই ধর- একভাবে ধরলেই হলো, ভাজা নিয়ে কথা।
খুন্তি কিভাবে ধরেছো? তাই এভাবে ধরলে হয় নাকি?
হুম, কেন হবে না?
মনে হচ্ছে তুমি রান্না করতেই পারো না।
না, তা কি এইভাবে ধরলেই রান্না করতে পারে লোকে নাকি?
হ্যাঁ একদম, এটা ঠিক আছে। দেখেছো তোমাদের দাদাভাই কিন্তু খিচুড়ি বানাবে, দেখবো খিচুড়িটা খেয়ে টেস্ট করে যে কেমন হয়েছে। জীবনে প্রথমবার কিন্তু খিচুড়ি বানাচ্ছে।
নামাবো কিছু সেটা দাও।
দেখো আমাদের কিন্তু ডাল ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
লাল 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 লাল।
এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন কিন্তু আবার আমি ভাজছি, মানে দুজন মিলেমিশেই কিন্তু আজকে খিচুড়িটা বানাবো। আমি কিন্তু আলুটা কুমড়োটা ভেজে আগে তুলে রাখবো, তারপরে
দোকানে যাবো, দোকানে
দোকানে কি করতে যাবা তুমি রান্না বসিয়ে রেখে?
একটু দরকার আছে আমার।
দেখেছো কে রান্না করছে? রান্না কিন্তু আমাকেই করতে হচ্ছে। এই আলুটা ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু কুমড়োটা ভাজবো। আমার আলু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দিলাম। দেখো সোমবারে দিয়ে দিয়েছি লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন।
কুমড়ো কে খায়? তা বানানো তো কেউ।
এদিকে কুমড়োটা দিয়ে দিলাম। ওটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আলুটা দিয়ে দেবো। যেহেতু আলুটা ভেজে রেখেছি, কুমড়োটা ভাজা হয়নি, তাই কুমড়োটা এখানে একটু ভেজে নেব। তো এদিকে আমার কুমড়োটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন কিন্তু ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল আর ডালটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল আর ডালটা দিয়ে দিলাম। দেখো এটা মিনিট পাঁচেক ভেজে নিয়েছি, এখন কিন্তু জল দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে দেখো জল দিয়ে দিলাম।
এখন যতক্ষণ না চাল ডাল সিদ্ধ হচ্ছে ততক্ষণ। খিচুড়িটা এদিকে হাঁড়িতে বসিয়ে দিয়েছি, কড়াইতে অসুবিধা হচ্ছিল তার জন্য টেনি, তাই ঢেকে দিই, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এইদিকে দেখো খিচুড়ি কমপ্লিট, আমি কিন্তু ঘি দিয়ে দিয়েছিলাম আর এটা ভিডিও নেওয়া হয়নি, আর দিয়ে দিলাম গরম মশলা। এদিকে গরম গরম আমাদের খিচুড়ি রেডি আছে, ডিম ভাজা আর গরম খিচুড়ি বৃষ্টির দিনে একদম জমে যাবে। দারুণ হয়েছে। অবশ্য আমি বানিয়েছি, আমি বানিয়ে নিজেরটা নিজেই বলছি ভালো হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা খাবে চলে আসো, গরম গরম খিচুড়ি আর সাথে আছে ডিম ভাজা, আর বাইরে হচ্ছে বৃষ্টি। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখাবো নেক্সট ভিডিওতে।